Three, two,
সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আগের যে পরীক্ষাগুলো সাজেশন দেওয়া আছে, তোমরা আশা করি সেখান থেকে কমন পেয়েছো। আজ তোমাদের শিল্প সংস্কৃতির তিনটা মডেল দিলাম এবং তিনটা মডেলের এমসিকিউ আর এক কথা উত্তর, এই দুইটা উত্তরে আমি শেষে দিয়ে দিয়ে দিচ্ছি। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তোমরা যে স্কুল থেকে পরীক্ষা দাও না কেন, প্রত্যেকটা স্কুল থেকেই তোমরা এই তিনটা মডেল দেখলে আশা করি সেখান থেকে কমন পাবে। তো সবাই একটু ভালো করে দেখো এবং স্ক্রিনশট দিয়ে রাখো। এবং প্রতিবারের ন্যায় আগামী বছর থেকে তোমাদের নতুন বইয়ের গণিত এবং ইংরেজির সমাধান তোমাদের এই চ্যানেলে দেওয়া হবে। আশা করি সবাই উপকৃত হবে। এবং তোমরা সবাই যারা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশনটা সর্বপ্রথম তোমার মোবাইলে চলে আসে এবং তুমি সম্পূর্ণ ভিডিও দেখতে পারো এবং সবার আগে শিখতে পারো। আশা করি সবাই উপকৃত হবে। সবাই একটু স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে তিন মডেল এবং এই তিন মডেলের পরপরই তোমাদের এমসিকিউ এবং এক কথার যে উত্তরটা পরপর দিয়ে দিচ্ছি, এক দুই তিন লেখা অবস্থা। সবাই একটু দেখো এবং স্ক্রিনশট দিয়ে রাখো, এটা তোমাদের জন্য খুবই উপকার। আশা করি তোমরা এটা এখান থেকে স্পষ্ট দেখতে পারবে। ভিডিওটি একটু রোটেশন করে নিও, তাহলে বড় আসবে এবং বড় আসলে পরে সেখান থেকে তুমি স্ক্রিনশট দিতে তোমার সুবিধা হবে। প্রত্যেকটা প্রশ্নই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং পরবর্তী প্রশ্নগুলো তোমাদের দিয়ে দেবো। আশা করি তোমরা কমন পাবা। এটা হচ্ছে এক নম্বর উত্তর, এটা দুই নম্বর, তারপর এটা তিন নম্বর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা।